আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের ব্যানানা ম্যাংগো আম বাগানে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানানা ম্যাংগো আমে কিন্তু প্রচুর পরিমাণ আম ধরেছে গাছে। বলা যায় যে প্রতিটা গাছ ওভারলোডেড অবস্থায় রয়েছে। গাছের যে ক্যাপাসিটি তার থেকে অনেক বেশি প্রতিটা গাছে কিন্তু আম রয়েছে, যার ফলে আমরা আমাদের প্রতিটা গাছে আমরা কিন্তু বাঁশের খুঁটি দিয়ে প্রতিটা আমের ডালকে এভাবে ব্যালেন্স করেছি যেন আমগুলো মাটিতে ঠেকে না যায়। এর পাশাপাশি আমরা যেটা করেছি, আমরা কিন্তু আমগুলোকে ব্যাগিং করে দিচ্ছি। দর্শক, আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আমরা আমাদের এই ব্যানানা ম্যাংগো আম যে কি ধরনের পরিচর্যা করছি এবং এই জাতটি আসলে কতটুকু ভালো, এই আমটি আসলে ধরার পরে কি ধরনের পরিচর্যা করতে হয়, সার্বিক বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা থাকবে। আশা করছি আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন, আমার চ্যানেলের ভিডিওটা যদি আপনার সামনে ফার্স্ট টাইম এসে থাকে, তো please subscribe the channel. Thank you so much. আচ্ছা, আপনারা এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ব্যানানা ম্যাংগো আম। আমরা যে প্লটটিতে দাঁড়িয়ে রয়েছি, আমাদের এই প্লটে টোটালে আমাদের এখানে প্রায় 600 ব্যানানা ম্যাংগো আম গাছ রয়েছে। এর মধ্যে শতভাগ গাছেই কিন্তু আমরা প্রোডাকশন পেয়েছি। এখন বিষয় হচ্ছে, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের যে বয়স এবং গাছের যে ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা যেটা বলা যেতে পারে, তার থেকে অনেক বেশি আম কিন্তু প্রতিটা গাছে ধরেছে। প্রতিটা গাছের কিন্তু ওভারলোডের অবস্থা রয়েছে। একটি গাছের যে ধারণ ক্ষমতা তার থেকে প্রচুর পরিমাণে অনেক বেশি আম কিন্তু ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমগুলোকে কিন্তু ব্যাগ করে দিয়েছি, ব্যাগিং করে দিচ্ছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই, ব্যাগিং করার রিজনটা কি বেসিক্যালি? তো আমরা ব্যাগিং করে দিচ্ছি। এই যে আপনারা আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমাদের এই সমস্ত আমগুলোতে কোনো ধরনের কিন্তু কোনো স্পট এখন পর্যন্ত নেই। আমাদের মূল যে লক্ষ্য সেটা হচ্ছে আমরা আমাদের প্রতিটা আমকে একদম স্পট ফ্রি রাখতে চাই। প্রতিটা আম এখন যেমন ফ্রেশ দেখতে পাচ্ছেন, আমটি পাকার পরে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাকার পরে ঠিক এই রকম একদম ফ্রেশ হয়, দেখতেই মানে অন্যরকম লাগবে। তো আমরা যদি আমাদের আমগুলোকে একদম স্পট ফ্রি রাখতে চাই, এর জন্য কিন্তু অবশ্যই ব্যাগিং করতে হবে। আপনারা যে ব্যাগিংগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগিংগুলো আমরা কিন্তু প্রায় 6 টাকা মূল্য দিয়ে, প্রতিটা ব্যাগের দাম হচ্ছে প্রায় 6 টাকা। আমরা আমাদের এই যে প্রায় 600 আম গাছ রয়েছে, আমরা ধারণা করছি আমাদের এই 600 আম গাছে প্রায় 4000 কেজি ব্যানানা ম্যাংগো আম আমরা প্রোডাকশন হিসেবে পেতে পারি। সো আমরা কিন্তু আমাদের প্রতিটা আম এভাবে কিন্তু ব্যাগিং করে দিয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের আমগুলোতে যেন কোনো ধরনের স্পট তৈরি না হয়। আপনারা একটু ভিডিওতে দেখে নেন যে আমরা কিভাবে আমাদের আমগুলোকে আমরা কিভাবে ব্যাগিং করছি। আমরা কিন্তু প্রতিটা আমকে আলাদা আলাদাভাবে ব্যাগিং করছি। হতে পারে একটি আমের ডগাতে বা একটি আমের থোকায় কিন্তু অসংখ্য আম রয়েছে, 3টা 4টা 6টা 8টা 10টা পর্যন্ত কিন্তু আম রয়েছে। বাট আমরা প্রতিটা ব্যাগে সিঙ্গেল সিঙ্গেল করে একটি একটি করে আম আমরা কিন্তু একটি একটি ব্যাগে ঢোকাচ্ছি। এর কারণ হচ্ছে একটি আমের জন্য একটি ব্যাগই আসলে ঠিক আছে। কারণ এখন আপনারা আমটা যে সাইজে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনও আমটা অনেক মোটা হবে। একটা সময় আসবে যখন এই ব্যাগের এখন কিন্তু ফুল স্পেস নিচ্ছে না, বাট আমটা আরও মোটা হবে। একটি ব্যাগের জন্য একটি আম যথেষ্ট, ঠিক আছে। তো আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্যানানা ম্যাংগো আম। আমাদের ব্যানানা ম্যাংগো আমগুলো আসলে প্রচুর পরিমাণে স্বাদ। আমরা এবার দিয়ে তৃতীয়বারের মতো প্রোডাকশন পাচ্ছি। ফার্স্ট টাইম সীমিত আকারে এসেছিল, নেক্সট টাইমে কিছু সংখ্যক এসেছিল এবং এবার ভরপুর এসেছে। আশা করছি আগামী বছরে এর থেকে দ্বিগুণ পরিমাণে প্রোডাকশন আসবে। তো আপনারা যারা আমাদের এই ব্যানানা ম্যাংগো আম পেতে চান, কিনতে চান, নিচে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ রাখবেন। তবে এখন তো প্রোডাকশন এখন আমরা হারভেস্ট শুরু করি নাই, ইনশাআল্লাহ হারভেস্ট শুরু হলে আপনারা যেন ব্যানানা ম্যাংগো আম পেতে পারেন বা খেতে পারেন সে ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হচ্ছে ইয়া অনুযায়ী, আমাদের হচ্ছে সুবিধা অনুযায়ী ইনশাআল্লাহ আপনাকে পৌঁছে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা আমাদের থাকবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমাদের পরবর্তীতে আরও ভিডিও আসবে। আমরা আমাদের ব্যানানা ম্যাংগো আম শেষ হলে আমরা চলে যাব হচ্ছে আমাদের গৌড়মতি আম রয়েছে, সেখানে আবার আমের সমাহার, পাতার থেকে আম বেশি, এমন অবস্থা। তো আমাদের সেই নেক্সট সেই ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো যে আমরা আমাদের বারি ফোর জাতের যে আমটি রয়েছে সে ব্যাপারে আমাদের কার্যক্রম কি, আমরা কি প্ল্যান করছি, আমরা কি ধরনের প্রসেসের মাধ্যমে আমগুলোকে আমরা পরিচর্যা করছি, ইনশাল্লাহ সেই ভিডিওটা আশা করছি সকলে দেখবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।